আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব সূরা ফাতিহা কখন পড়লে মনের আশা পূরণ হবে এবং সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে। আশা করি আলোচনাটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা আল্লাহ তাআলা আমাকে আরশের নিচ হতে দান করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সূরাকে উম্মুল কোরআন বা কোরআন শরীফের মূল বলে আখ্যা দিয়েছেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আল্লাহ আপনাকে দুটি নূর দান করেছেন যা ইতিপূর্বে অন্য কোনো পয়গাম্বরকে দান করেননি। এর একটি সূরা ফাতিহা এবং অন্যটি সূরা বাকারা। প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এ সূরা পাঠ করা হয় বলে একে সূরাতুল সালাত অর্থাৎ নামাজের সূরা বলা হয়ে থাকে। এ সূরা কাগজে লিখে দরজার উপর ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদ থাকবে। জ্বরের রোগীকে এ সূরা পড়ে পানিতে ফুকিয়ে সে পানি রোগীকে খাওয়ালে জ্বর সেরে যাবে। ভ্রমণে যাওয়ার সময় এবং ভ্রমণ থেকে ফিরবার সময় এ সূরা 41 বার পাঠ করলে আল্লাহর রহমতে পথে কোনো প্রকার বিপদ আপদ হবে না। দৈনিক শেষ রাতে এ সূরা 51 বার পাঠ করলে তার সংসারে উন্নতি হবে এবং প্রশস্ত কাজ সহজভাবে হবে। এ সূরা ফরজ নামাজের পরে 125 বার পাঠ করলে তার মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমাশয় ক্লিষ্ট রোগীর জন্য একটি গ্লাসে পানি নিয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা কয়েকবার পড়লে এবং প্রতিবার গ্লাসের পানিতে এ দম করবে, শেষে পড়া পানি রোগীকে খাওয়াবে, ইনশাআল্লাহ আমাশা থেকে মুক্তি পাবে। এছাড়া যে কোনো অসুস্থ রোগীকে এই সূরা পড়ে তার গায়ে ফু দিবে এবং এই সূরা পড়ে পানিতে ফু দিয়ে সেই পানি রোগীকে খাওয়াই দিবে, ইনশাআল্লাহ ওই রোগী ভালো হয়ে যাবে।
সূরা ফাতিহা হল পবিত্র কোরআনুল কারীমের 1 নম্বর সূরা, যার উচ্চারণ হল
বিসমিল্লাহির
রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অর্থ, পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির পালনকর্তা, করুণাময় ও দয়ালু। শেষ বিচার দিনের মালিক, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। সুতরাং আমাদের সঠিক পথ দেখান, আপনার নেয়ামত প্রাপ্তদের পথ, অভিশপ্ত ও পথহারাদের পথ নয়। আমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনতেছিলাম সূরা ফাতিহা কখন কতবার পড়লে মনের আশা পূরণ হয় এবং সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা বিশেষ আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।